Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমার অস্ত্র কাপড়, এটা হচ্ছে আমার মেন ফেব্রিক। ফেব্রিকে আমার ডিজাইন করা আছে এবং এটা আমি simple blouse cutting দেখাবো আজকে, যেহেতু এটাতে ডিজাইন করা আছে, ঠিক আছে, তার জন্য। তো এই যে এটা হচ্ছে হাতের ডিজাইন, আর এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্টের ডিজাইন, আর এইখানে আছে লেস। তো লেসটা আমি হাতে দেব, ঠিক আছে। প্রথমে আমাকে লেসকে খুলে রাখতে হবে এবং এখানে সেলাই করা আছে, এটা আমাকে খুলে নিতে হবে। তারপরে আমি কাটিংটা করব, ঠিক আছে। তো প্রথমে আমি অস্ত্র কাপড়ে কাটিংটা দেখাবো আপনাদেরকে, কেমনভাবে কাটিং করছি সেটা আপনারা একটু ভালোভাবে দেখুন, ঠিক আছে। আমি সিম্পলভাবে কাটিং করব। আর কোমর পাটিতে এখানে যদি আপনারা দেন তাহলে দেড় ইঞ্চিতে দাগ দেবেন, আমি কোমর পাট্টি দেবো না, তার জন্য আমি এখানে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে সোজা দাগ দিয়ে দিলাম, যেহেতু এখানে আমার সেলাই মার্জিন যাবে তার জন্য। আর এবং এই লেন্থটা আমি পনেরো ইঞ্চিতে রাখবো, ঠিক আছে। তো পনেরো ইঞ্চি এখানে লেন্থ আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। নিয়ে নেওয়ার পর হাফ ইঞ্চি আমি উপর দিকে বাড়িয়ে দিলাম সেলাই মার্জিনের জন্য, ঠিক আছে। তো এইখানে আমি সোজা স্কেল সাহায্যে দাগ টেনে নিলাম, এরকমভাবে আমি দাগ টেনে নিচ্ছি, দুটো দাগ টানা হয়ে গেছে। এখানে দেখে নাও আমার পুটের মাপ আমার কত আছে, এখানে সেভেন ইঞ্চি আছে আমার পুটের মাপ। আর এখানে গলার চওড়াও আমাকে দেখে নিতে হবে কত আছে। গলার চওড়া আমার ছয় ইঞ্চি আছে, তো থ্রি ইঞ্চি আমার গলার চওড়া। আর এইখানে শোল্ডারের জন্য সাড়ে তিন ইঞ্চি রেখে নেব, ঠিক আছে। তো এরকমভাবে আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, আপনারা একটু ভেবে পরে দাগ দিয়ে দেবেন যেমন আছে সেরকম। আর এইখানে থেকে এই অবধি আমি ছয় ইঞ্চিতে, আর ওপর থেকে নিচে অবধি সাড়ে ছয় ইঞ্চি আছে, তো আমি ছয় ইঞ্চিতে এখান থেকে দিয়ে দিলাম। সোজা স্কেল সাহায্যে দাগ টেনে নিলাম, এদিকেও আমি দাগ টেনে নিচ্ছি, ঠিক আছে। দাগ টানার পর আমি এইখানে গলার মাপটা আমি করে নিচ্ছি থ্রি ইঞ্চিতে, ঠিক আছে। আর এইখানে শোল্ডারটা আমার ফোর ইঞ্চি সেভেন ইঞ্চি আছে আমার শোল্ডারটা। এইখান থেকে মাঝে দাগ দিলাম, আর এইখান থেকে আমার দেড় ইঞ্চি, আর এইখানে হাফ ইঞ্চি। তো এখানে আমি গলায় শেপ দিয়ে দিলাম এরকমভাবে। এবং এখানে আমি চেস্টের মাপটা নিয়ে নেব। চেস্টের মাপটা হচ্ছে আমার থার্টি টু, থার্টি টুকে চার দিয়ে ডিভাইড করলে এইট দাঁড়িয়ে যাচ্ছে, আর এখানে টু ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য। আর কোমরের মাপ হচ্ছে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটকে আমি চার দিয়ে ডিভাইড করলে সেভেন ইঞ্চি, ওয়ান ইঞ্চি টেকিন আর টু ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য, ঠিক আছে। তারপরে এইখানে আমি স্কেলের সাহায্যে সোজা করে নেব এরকমভাবে, একটু ডাউন করে নিলাম শোল্ডারটাকে। আপনারা চাইলে দিতে পারবেন, নাও দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছে। আর তারপরে এখানে স্কেলের সাহায্যে সোজা করে নিলাম, হয়ে গেছে। তারপরে এখানে আমি টেকিনের মাপটা নিয়ে নেব, এখানে চার ইঞ্চিতে দাগ দিয়ে, তারপরে উপর দিকেও আমি চার ইঞ্চিতে দাগ দেবো, এইদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি, ঠিক আছে। দাগ দিয়ে দিলাম। তারপরে উপর দিকেও আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে দেবো আর সোজা করে নেব এখানে। আর এখানে স্কেল সাহায্যে আমি সোজা করে নিচ্ছি, হয়ে গেছে। তারপরে এখানে আমি একটু পিন আপ করে দিলাম, কাপড়টা না সরে যায়, আর ভালোভাবে এখানে আমি কাটিং করে নিচ্ছি। আপনাদের যেমন সুবিধা হবে সেই রকম করে আপনারা কাটিং করে নেবেন, ঠিক আছে। এরকমভাবে আমি কাটিং করে নিলাম।
হয়ে গেছে, দেখে নাও। সামনের পার্টটা আমি প্লেন রাখবো, তার জন্য আমার ব্যাক পার্টটা যেমন আছে সেম আমার কাটিং হবে, এখানে কোনো চেঞ্জেস থাকবে না। তো এখানে আমি সেম ওইরকমই বসিয়ে দিলাম, বসিয়ে পরে কাটিংটা করে নিচ্ছি। এইখানে ফ্রন্ট পার্টে আমি দুটো কাপড় একই সমান কেটে নেব, যেহেতু ফ্রন্ট পার্টে আমি কাপ লাগাবো তার জন্য আপনারা একটু কেটে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি দেখাইনি কাটিং, পরে আমি দেখিয়ে দিচ্ছি, কাটিং করে নিয়েছি। তারপরে এখানে ফ্রন্ট পার্টের জন্য এখানে আমহলের মাপ নিয়ে নিয়েছি ছয় ইঞ্চিতে নিয়ে পরে তারপরে স্কেল সাহায্যে আমি এখানে সোজা করে নেব, ঠিক আছে। তো স্কেল সাহায্যে আমি সোজা করে নিলাম এরকমভাবে। আর আমার এইখানে আমহলের দেড় ইঞ্চি ছিল, এখানে ওয়ান ইঞ্চি আমি নিয়ে নিলাম, ভেতর সাইডে হাফ ইঞ্চি আমি এরকমভাবে দাগ টেনে তারপরে এখানে কাটিং করে নেব, ঠিক আছে। তাহলে আমার আমহলটা ভালোভাবে ফিটিংস আসবে তার জন্য, আর ঝুলটা পড়বে না, এখানে কুচকি পড়বে না। তারপরে দেখে নাও এই যে আমার কাপড় কাটা হয়ে গেছে, ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট তো কাটা হয়ে গেছে। এবারে আমি স্লিভসের কাটিংটা করব। তো স্লিভসের জন্য কাপড়টা আমি এরকমভাবে নিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে এইখানে দু ফোল্ড করে চার ফোল্ড করে নিলাম, আর এখানে একটু সোজা করে নিচ্ছি, এবড়ো খেবড়ো আছে কাপড়টা তার জন্য এদিকেও আমি সোজা করে নিলাম। সোজা করার পর এখানে হাফ ইঞ্চিতে আমি সেলাই মার্জিংয়ের জন্য আমি ছেড়ে পড়ে দাগ টেনে নিচ্ছি, টানা হয়ে গেছে। এখানে লেন্থ আমি নিয়ে নেব, দেখে নাও লেন্থটা আমি সতেরো ইঞ্চি নিয়েছি, আর নিচে আমার একটু লেসের জন্য নিচ্ছি, একটু ফুল হাতা বানাবোর জন্য তার জন্য। তারপরে এখানে উপর থেকে নিচে অবধি থ্রি ইঞ্চিতে দাগ দিলাম, দাগ টেনে সোজা স্কেল সাজে দাগ টেনে নিলাম, ঠিক আছে। তারপরে দেখে না মোড়ের মাপ নিচ্ছি, মোড়ের মাপ আমার সাড়ে চার ইঞ্চি, দেড় ইঞ্চি আমি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নিলাম। তারপরে এখানে আমি স্কেলের সাহায্যে সোজা করে নেব, এরকমভাবে সোজা করে নেব, হয়ে গেছে দেখে নাও। তারপরে এদিকেও আমি সোজা করে নিচ্ছি, ভালোভাবে সোজা করে নিলাম দাগ টেনে, হয়ে গেছে। তারপরে এখানে একটু ভিতর সাইডে দাগ টানলে এখানে খুব সুন্দর ফিটিংস আসছে তার জন্য। আর এখানে আমি আড়াই ইঞ্চি দাগ টেনে তারপরে এরকমভাবে গলায় শেপটা দিয়ে দিলাম, হয়ে গেছে। তারপরে কাপড়টাকে আমি কাটিং করে নেব, এদিকেও কেটে নিচ্ছি, হয়ে গেছে কাটিং করা। আর এখানে আমি সমান করে কেটে নেব, হয়ে গেল। তারপরে এখানে একটু দেখে নাও, একটু ভিতর সাইডে আমি হাফ ইঞ্চির মতো দাগ টেনে নেব আর তারপরে কেটে নেব, যেহেতু এটা আমার ফ্রন্ট পার্টের দিকে বসবে তার জন্য তো কেটে নিলাম। তারপরে এই যে হাতার আমি কাটিং করে রেখেছিলাম কাপড়টা, এরকমভাবে আমি বসিয়ে দেবো ভালোভাবে খুলে পরে এরকমভাবে আমার সেলাই টাইমে বসিয়ে দেবো, তাহলে ভালোভাবে বসবে, ঠিক আছে। পুরোটা সেলাই টাইমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা আমার নিচে বসবে লেসটা, ঠিক আছে। তো সেলাইটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, সেলাইয়ের জন্য আমি এখানে ফ্রন্ট পার্টের জন্য দুটো কাপড় বলেছিলাম একই সমান লাগবে, তো কাপ বসাবার জন্য, তাহলে আমার কাপটা দেখা যাবে না, তার জন্য দেখে নাও। তো আমি প্রথমে যেটা টেকিন দেওয়া আছে সেটাকে আমি ভালোভাবে চিহ্ন করে নিচ্ছি এটা। তো এখানে আমি দাগ টেনে সোজা করে নিচ্ছি। এটা আমি মেন কাপড়ের সাথে বসিয়ে দেব সেলাই করে পুরোটা, ঠিক আছে। তো হয়ে গেছে আমার দাগ টানা। তারপরে এটা আমি কাপ বসাবো, তার জন্য এখানে চিহ্ন দিচ্ছি উপর থেকে নিচে অবধি। এখানে আমি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিলাম, আর এখানে নিচের থেকে উপর দিকে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর এইখান থেকে আমি এইদিকেও আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে বক্সের মতো তৈরি করব, ঠিক আছে। তো বক্সের মতো আমি তৈরি করে নিলাম। আর এই যে কাপ বসাবো সেইখানেও আমি এখানে টেকিন হবে, ঠিক আছে। টেকিন হলে আমার এখানে ভালো বসবে কাপটা, ঠিক আছে। তো আমি টেকিনটা বসিয়ে দিলাম। আর তারপরে দেখে নাও, এইখানে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে এখানে গোল মতো করে নিচ্ছি, এখানে আমার কাপ বসবে, ঠিক আছে। এখানে গলার লেন্থ আমি ছয় ইঞ্চিতে রাখলাম, আপনাদের ইচ্ছের মতো রেখে নেবেন গলার ফ্রন্ট পার্টটা। আর থ্রি ইঞ্চিতে উপরে চড়া দিলাম দাগ, তারপরে সোজা দাগ টেনে এখানেও সোজা করে নিলাম। এখানে টু ইঞ্চিতে দাগ দিলাম। তারপরে এখানে আমি একটু পৌনে এক ইঞ্চির মতো এইদিকে দাগ টেনে নিলাম, ঠিক আছে। এখানে ডিজাইন আসবে তার জন্য। তো এরকমভাবে আমি দাগটা টেনে নিলাম। এদিকেও আমি দাগ টেনে নিচ্ছি এরকমভাবে, হয়ে গেছে দেখে নাও। তারপরে এটা একটু গলায় শেপ দিয়ে দেবো এরকমভাবে, আর একটু নিচের দিকে দাগটা টেনে দেবো, ঠিক আছে, পৌনে এক ইঞ্চ, এক ইঞ্চির মতো একটু, ঠিক আছে। তো এরকমভাবে আমি গলায় শেপটা দিয়ে দিলাম, তাহলে আমার ভালো এটা দাঁড়াবে ডিজাইনটা। তো কেটে নিলাম দেখে নাও। আর এই যে আমি কাপ বসাবো সেটা আমি এইদিকেও চিহ্ন করে নিচ্ছি দুটো, ঠিক আছে, দুপাশে। তো চিহ্ন রাখলে খুবই সুন্দর হয়, তার জন্য আমি চিহ্ন করে নিচ্ছি ভালোভাবে। আর টিকিনটাকেও আমি চিহ্ন করে নিলাম এরকমভাবে। সামনে পাটে দুটো টিকিন থাকবে, ব্যাক পাটে দুটো। তো এই কাপড়টা আমি বসিয়ে নিচ্ছি, অস্ত্র কাপড়টা আমার বসানো হয়ে গেছে পুরোটা। তারপরে আমার দেখে নাও কাপড় বসাবার জন্য এখানে এটাকে আমি চিহ্ন করে রেখেছি। তো এই যে কাপটা এরকমভাবে বসবে, আর মাঝে যে গ্যাপটা থাকবে ওয়ান ইঞ্চি থেকে দেড় ইঞ্চি গ্যাপ থাকবে, এটা মনে রাখবেন আপনারা, ঠিক আছে।
দেখে নাও, এখানে আমি অস্তর কাপড়টা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি কাপ বসাবার জন্য প্রথমে আমাকে টেকিন নিয়ে সেলাই করে নিতে হবে। এরকমভাবে ধরে পরে আমি সেলাই করে নিলাম টেকিনটাকে, তাহলে আমার কাপটা ভালো বসবে, তার জন্য আমি টেকিনটা বসিয়ে দিলাম। এটাও আমি সেলাইটা করে নিলাম, ঠিক আছে। এই পাশটাও হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি কাপ বসাবো, দেখে নাও এটা এই চিহ্নটা আছে, ওটা দিক দিয়ে সেলাই করব না, এই প্লেনের দিক দিয়ে সেলাই করব। তো এরকমভাবে আমি চিহ্ন করে নিচ্ছি এখানে। তো এইটাকে দেখে নাও, এইরকমভাবে আমি বসাচ্ছি, দেখে নেবেন একটু ভালোভাবে, ঠিক আছে। প্লেনের সাইডটা আমি এরকমভাবে সেলাই করে নিলাম, এটা আমার ভিতর দিকে থাকবে, ঠিক আছে। এরকমভাবে আমি দুবার সেলাই করেছি, আপনারা একবারও সেলাই করে নিতে পারেন। এটাও তাই করে নিলাম সেলাই। এরকমভাবে আপনারা একটু ধ্যান দিয়ে সেলাই করবেন, ঠিক আছে। বত্রিশ সাইজের কাপ বসানোর জন্য সাড়ে নয় ইঞ্চিতে হয়, আর তেত্রিশ চৌত্রিশ সাইজের হয় সাড়ে দশ ইঞ্চিতে, এটা মনে রাখবেন। তারপরে মেন কাপড়টাতেও আমি এইখানে টেকিনটা সেলাই করে বসিয়ে দিই, হয়ে গেছে, দেখে নাও। এটাও আমি সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে। এই যে টেকিনটা খুব সুন্দর হয়ে গেছে, দেখে নাও। তারপরে এইটাকে এরকমভাবে উল্টো করে রাখবেন, ঠিক আছে। এই যে আমি এলপিন দিয়ে বসিয়ে দিলাম গলাটা। তো এইখানে আমি সেলাই করে নেব ভালোভাবে। গলাটা সেলাই করার পর তারপরে আমি নিচের দিকে সেলাই করব, ঠিক আছে। একটু ভালোভাবে আমি এখানে সেলাই করে নিচ্ছি, তবে আমার এই গলার ডিজাইনটা ভালোভাবে আসবে। এখানে মাঝের মধ্যে সেলাইটা আমি আগেই যেটা ইয়ে করেছিলাম, চিহ্ন করে রেখেছিলাম, তো অবধি সেলাই করে তারপরে এটাকে পুরোটা যেমন আমার চিহ্ন করা আছে এরকম আমি সেলাইটা করে নিলাম। এলপিনটাকে আমি সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর আমি এটাকে সুতোটাকে কেটে নিচ্ছি, ঠিক আছে। কেটে নেওয়ার পর এই যে নিচে কোমরটা আছে এইখানে আমি সেলাই করে নেব। তো এইখানে আমি সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে সেলাই করা, দেখে নাও। তারপরে আমি কাপড়টাকে গলার কেটে নিচ্ছি, এরকমভাবে কেটে নেব, পুরোটাই কেটে নিচ্ছি আমি। হয়ে গেছে কাটিং করা। তারপরে এখানে গলার মধ্যে আমি ছোট ছোট কাট লাগিয়ে দেব, তাহলে আমার পাল্টাতে খুবই ভালো হবে এবং ডিজাইনটাও ভালো আসবে। তার জন্য আমি এটি ছোট ছোট কেচি দিয়ে কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। হয়ে গেছে কাটিং করা। তারপরে দেখে নাও এই যে খোলা আছে, এইখান থেকে আমি এটাকে এরকমভাবে পাল্টে নিলাম, সোজা করে নিলাম, ঠিক আছে। সোজা করার পর দেখে নাও এইখানে আমি ভালোভাবে আয়রন দিয়ে আপনারা প্রেস করে নিতে পারেন, আমি প্রেস করে নিয়েছি। তারপরে আমি এইখানে সেলাইটা করে নিচ্ছি গলার মধ্যে।
ভালোভাবে সেলাই করে নিচ্ছি, দেখে নাও হয়ে গেছে। তারপরে অস্ত্র কাপড়টা আমি পুরোটা বসিয়ে দেব, যেটাতে আমি কাপ বসিয়েছিলাম সেটা আমি পুরোটা সেলাই করে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখে নাও আমি এটাকে সেলাই করে নিচ্ছি। আর এই যে কোমরে এই দিক দিয়ে পুরোটাই সেলাই করে রাউন্ড হবে, ঠিক আছে। রাউন্ড আমার হয়ে গেছে, গলাটা কমপ্লিট হয়ে গেছে। দেখে নাও খুব সুন্দরভাবে কাপটা দেখে নাও খুব সুন্দর বসে গেছে, এই যে এরকমভাবে, ঠিক আছে। ফিটিংসে আসলে এরকমই আসবে। তো এই যে দেখে নাও কমপ্লিট হয়ে গেল। তারপরে ব্যাক পার্টটা আমি সেলাই করে নিচ্ছি। এখানে গলায় চওড়াটা আমার থ্রি ইঞ্চি, এটার লেন্থ দেখে নাও আমি কীভাবে নিচ্ছি। এখানে চার আঙ্গুল আমি দাগ দিলাম, আর এখানে থ্রি আঙ্গুল আমি রাখবো, আর এইখানে একটু আমার সেলাই যাবে। তো থ্রি আঙ্গুল, তিন আঙ্গুল মানে আমার দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। তিন আঙ্গুল আমার রাখতে বলেছে এখানে, আপনাদের যেমন ইচ্ছে হবে সেই রকম আপনারা গলার এইখানে দিয়ে, তারপরে আমি এখানে থ্রি ইঞ্চিতে দাগ দিলাম, উপর থেকে নিচে অবধি আমি এটাকে দাগ টেনে নিচ্ছি এরকমভাবে হয়ে গেছে। আপনাদের যেমন সুবিধা হবে সেরকম আপনারা কাটিং করে নেবেন। আমি এখানে ডিপ গলা রাখছি, আপনাদের যেমন গলাটা রাখবেন সেরকম আপনাদের ইচ্ছে। তারপরে এখানে এলপিন দিয়ে আমি অ্যাটাচ করে নিয়েছি, আর এটাকে আমি সেলাই করে নেব। গলাটা প্রথমে সেলাই করে নেব, ঠিক আছে। চৌকো গলা রেখেছি আমি, ডিপ নেক হয়ে গেছে, দেখে নাও সেলাই করা, সুতো কাটিং করলাম। আর তারপরে এলপিনটাকে খুলে পরে তারপরে এই যে নিচের দিকে কাপড়টা আছে এটা আমি কখনোই কাটবো না, এটা আমার পাতলা আছে অস্ত্র কাপড়টা, তো এখানে আমি সেলাই করে নিচ্ছি। আর ওটা ফোল্ড হবে তো একটু মোটা টাইপের লাগবে, এটা কেটে রাখবো না, একটু বাড়তি করেই আপনারা কাটবেন যদি এরকম সেলাই করবেন তো, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি গলার কাপড়টাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে আমি কেচি দিয়ে ছোট ছোট কাট লাগিয়ে দেব, উল্টাবার জন্য আমার সুবিধা হবে। দেখে নাও সুতোটা যাতে কেটে না যায় একটু ধ্যান দেবেন আপনারা, যেটা সেলাই করা আছে সেটা। তো আমি ধ্যান দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখে নাও আমি এখানে সমান করে নিলাম। তারপরে সমান করার পর এইখানে আমার হুকিন আসবে মাঝে, ব্যাক পার্টে আমার হুকিন হবে, তো আমি এখানে কেটে নিলাম, ঠিক আছে। কেটে নেওয়ার পর আমি কাপড়টাকে সোজা করে নেব, তো এরকমভাবে আমি সোজা করে নিলাম। তারপরে আয়রন দিয়ে আমি প্রেস করে নেব, ঠিক আছে। আপনারাও তাই করবেন, প্রেস করে নেবেন, ঠিক আছে। তো প্রেস করার পর আমি এটাকে সেলাই করে নিচ্ছি। হয়ে গেছে, দেখে নাও পুরোটা সেলাই করে নেব। তারপরে অস্ত্র কাপড়টাকে সেলাই করে বসিয়ে দেবো, আর নিচেটাও এইখানে কোমরটাতে আমি সেলাই করে নেব।
এটা সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে। তারপরের পার্টটাও এরকমই আমি সোজা করে তারপরে এটাকে সেলাই করে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি যে হয়ে গেছে, দেখে নাও। আর প্রেস করে নিয়েছি আমি। তারপরে দেখে নাও আমি জয়েনিং করে দেবো ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্ট, ঠিক আছে। তো আমি এখানে সেলাই করে জয়েনিং করে নিচ্ছি প্রথমে, হয়ে গেছে, দেখে নাও। এই পাশটাতেও আমি ওইরকমই সেলাই করে জয়েনিং করে দেবো। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন। তাহলে আমি যখনই নতুন আপডেট দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তারপরে শোল্ডারটাকে আমি এখানে সেলাই করে জয়েনিং করে দেবো। দেখে নাও এরকমভাবে আমি সেলাই করে জয়েনিং করে দিচ্ছি। তারপরে শোল্ডারটার এই যে ধারটা আছে ওইখানে সেলাই করে দেবো, তাহলে আমার সুতো খুলবে না এই জন্য। তারপরে পাশটাকেও ওইরকমভাবে আমি শোল্ডারটাকে সেলাই করে জয়েনিং করে দিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। সুতো কেটে নিলাম। তারপরে এখানে ফিটিংসের জন্য আমি টু ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছিলাম, সেইখানে আমি চিহ্ন করে নিচ্ছি। তারপরে এখানে সেলাই করে নেব আমি, ঠিক আছে। তো আমি সেলাই করে নিচ্ছি এরকমভাবে আমি দুবার সেলাই করে নেব, হয়ে গেছে, দেখে নাও। আর এইখানটাতে আমি ধারটাতে একবার সেলাই করে নেব, তাহলে আমার ভালো ফিনিশিং লাগবে দেখতে। তো দেখে নাও খুব সুন্দরভাবে আমি সেলাই করে নিলাম। তারপরে দেখে নাও আমি স্লিভসের জন্য অস্ত্র কাপড়টা বসিয়ে দিয়েছি। আর এখানে নিচে আমি লেসটাকে সেলাই করে জয়েনিং করে দেবো, পুরোটা সেলাই করে নেব, ঠিক আছে। তো আমি সেলাই করে নিলাম, ঠিক আছে। সেলাই করার পর দুটোই আমি সেলাই করে নিয়েছি স্লিভস। তারপরে আমি শোল্ডারটার কাছে সেলাই করে জয়েনিং করে দেবো এটাকে, স্লিভসটাকে, ঠিক আছে। আজকে আমি সিম্পল ব্লাউজটা খুবই সুন্দরভাবে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম, আপনাদের কোনো অসুবিধা হবে না। কাপ কেমনভাবে বসাতে হবে খুবই সিম্পলভাবে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তারপরে দেখে নাও স্লিভসটাকে একটু ফোল্ড করে মাঝে, তারপরে শোল্ডারের কাছে মাঝে করে এরকমভাবে বগলের অবধি নিয়ে এসে তারপরে আমি এটাকে সেলাই করে নেব, পুরোটা সেলাই করে রাউন্ড করে দেবো, ঠিক আছে। দেখে না হয়ে গেছে। তারপরে ধার সাইডটাকেও আমি সেলাই করে পুরোটা রাউন্ড করে দেবো, ঠিক আছে। হয়ে গেছে, দেখে না এখানে ময়ূরের মাপটা নিয়ে এখান থেকে এই অবধি সেলাই করে নিলাম। তারপরে এটা আমি ধারে সেলাই করে পুরোটা ফিনিশিং করে এই যে দেখিয়ে দিচ্ছি আমি পরিয়ে। আর এটা লাটকানটা খুবই সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি, এটা আমি আপলোড করে নিয়েছি আগেই, আপনারা চেক আউট করে নিতে পারেন, ডিসক্রিপশানে Link- দিয়ে দেবো। এই যে দেখে নাও পুরো ফিনিশিংটা এরকম হয়েছে। আপনাদের আজকের আমার ভিডিও কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। Thank you watching my video.